সবাইকে ধন্যবাদ দ্বিতীয় কথা হল আমরা দুঃখিত এবং ক্ষমা প্রার্থী আর্জি করার মতন একটি হসপিটালের বাইরে মাইক লাগিয়ে আমাদের কথা বলতে খারাপও লাগছে তার জন্য আমরা দুঃখিত কিন্তু আমরা বাধ্য আজ থেকে বেশ অনেক দিন আগে আরজিকর হসপিটালে দুর্নীতি নিয়ে তা হাজার পাতার অভিযোগপত্র জমা করেছিল বর্তমানে সেটি এখন উদয় ভিজিলেন্সে কিন্তু ওই অভিযোগপত্রটা ফাইলটা নড়ছে না ফলে আজকে আরজিকরের হসপিটালের বাইরে মাইকে কথা বলতে আমরা বাধ্য হচ্ছি আমাদের সবার আগে আরও একটি আবেদন হসপিটাল তো মানুষের চিকিৎসা পাওয়ার জায়গা এবং সরকারি হসপিটাল গরিব খেটে খাওয়া মেহমতি মানুষের তার চিকিৎসার জন্য একটা অন্য জায়গা ফলে যে আন্দেস তৈরি হয়েছে যে অশান্তি গোটা রাজ্য জুড়ে যে ব্যাকুলতা তৈরি হয়েছে তার জন্য রোগী যারা আছে রোগীর পরিবার যারা আছে তারাও সাফার করছে বলে আমাদের আবেদন যে তারা যাতে তাদের পরিষেবাটাও পায় সেদিকেও যাতে এ রাজ্যের প্রশাসন এই হসপিটালের প্রশাসন কর্তৃপক্ষ এবং আমরা আপনারা আমরা সবাই মিলে যাতে দ্রুততার সাথে আর্জি করে অনেক দিনের পুরনো চেনা ছন্দ যাতে ফেরাতে পারি নিকট অতীতে চেনা ছন্দ যেখানে একটা মর্চুয়ারি ভ্যানে একটা ডাক্তারের লাশ বেরোবে সেই দিনগুলোকে আমরা যাতে ফেরাতে না পারি আমরা শুনলাম প্রিন্সিপাল নাকি এখানে পদত্যাগ করেছেন আর ইতিমধ্যেই আমাদের কাছে একটা নোটিশ ঘোরাঘুরি করছে যে তিনি পদত্যাগ করলেন না তিনি পুরস্কার পেলেন ডক্টর সন্দীপ ঘোষ প্রিন্সিপাল আজিকর মেডিকেল কলেজ এন্ড হসপিটাল কলকাতা উইল অ্যাক্ট অ্যাজ প্রিন্সিপাল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ এন্ড হসপিটাল কার বিরুদ্ধে লড়ছি কেন বসতে বাধ্য হয়েছি কেন সেদিনকে মর্চুয়ারি ভ্যানটাকে আটকে দিতে বাধ্য হয়েছিলাম আশা করি আজকে আপনাদের কাছে এটা পরিষ্কার বলতো আমরা কি চাইছি এটা আপনাদের কাছে জানানোর জন্যই আমাদের আপনাদেরকে আজকে ডাকা আমরা বলেছি আর কর হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের চাচ্ছি কেন কারণ আমরা প্রকৃত যারা দোষী তাদের শাস্তি চাইছি কে ধরা পড়ল কে কাকে ফাঁসি দেবে কে কার এনকাউন্টার করবে কোথায় সিবিআই দেবে কে কোথায় কাকে টাকা খাওয়াতে গেছিল কে কাকে ট্রান্সফার করে দিল কে পদত্যাগ করলো তাকে সে উঁচু পদে ফিরে বসালো আমরা এই সবে যেতে চাইছি গোটা রাজ্যের মানুষ দু চোখ মেলে দেখছে এবং তারা এটার বিচার করবে আজকে গোটা এই যে সংবাদপত্রের সংবাদ মাধ্যমের যে বন্ধুরা আছেন যে মাধ্যম আছেন সেই মাধ্যমের মধ্যে দিয়ে গোটা রাজ্যের সাথে গোটা দেশের মানুষের কাছে আজকে পশ্চিমবঙ্গবাসী এবং তার পক্ষ থেকে এসএফআই ডিওয়াইএফআই এবং অ্যাডভার তাদের যে কলকাতার সাথে যুক্ত থেকে এই গোটা রাজ্য কমিটি আমরা যে দোষীদের শাস্তির দাবিতে এই অবস্থানে বসেছি তাদের পক্ষ থেকে এই হসপিটাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের চার্জশিট আমরা আমাদের যে চার্জশিটের এই বার্তা আছে সেটা আপনাদেরকে আমরা দিয়ে দিতে বলছি আমাদের প্রথম কথা হাজারপাতার দুর্নীতির অভিযোগ জমা পড়লো ভিজিলেন্সে গেল তারপরে ফাইলটা কোথায় আছে কে জবাব দেবে রাজ্যের প্রশাসন তারা জবাব দেবে না আজজি করে দুর্নীতিতে অর্থোপেডিক ইমপ্ল্যান্টের যে দুর্নীতি আছে তার জন্য এখানকার এমপি নিজে কমপ্লেন করেছেন সেই কমপ্লেনের এগেনস্টে কি কাজ হলো তিনি তো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বিলং করেন সরকার পক্ষের থেকে পশ্চিমবঙ্গের রাজ্যের তার অভিযোগের ভিত্তিতে কি হলো তারপর আমাদের তৃতীয় কথা প্রিন্সিপালকে দু দুবার ট্রান্সফার করা হলো দু দুবার সন্দীপ ঘোষকে দু দুবার ট্রান্সফার করা হলো ট্রান্সফার করার পরও সেটা কোন কারণে বাতিল হলো আর তারপরেও তিনি প্রিন্সিপালের পদে থেকে গেলেন তাকে পদত্যাগ করতে তাকে ট্রান্সফার দেওয়া হবে না বলে কলেজ এর বিরোধিতা সেটা অনৈতিক এবং বলপূর্বক নয় আচ্ছা তাকে ট্রান্সফার করলো যাকে এখানে আসতে বলেছিলেন স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে তিনি কি এসেছিলেন যদি এসেছিলেন তাহলে তিনি জয়েন কেন করলেন না তার জয়নিং লেটার কোথায় আছে কে তার জয়নিং লেটারে সই করলেন আর তিনি যদি জয়নিং লেটার জমা করতে না পারলেন সই না করতে পারলেন তাহলে কেন পারলেন না কারণ যে ঘরটাতে বসে তিনি চার্জ যে হ্যান্ডওভার নেবেন সেই ঘরটাই তালা বন্ধ করে রেখে দিয়েছিলেন দিলেন না তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই নতুন প্রিন্সিপাল আর্জি করে দায়ভার তার চার্জ সামলাতে পারলেন না নিতে পারলেন না তাকে আবার ফেরত যেতে হলো আবার তার ট্রান্সফার হলো সন্দীপ ঘোষের কিন্তু সেই একই কাণ্ড হলো না কেন জবাব দেবে না শুধু আজকে তিলোত্তমা ধর্ষিতা হয়ে মারা গেল খুন হলো বিপস্ত্র একটা দেহ বেরিয়ে এলো মিডিয়ার সাথে তার পরিবারকে কথা বলতে দেওয়া হলো না আমরা তার পরিবারের সাথে কথা বলতে যাবার জন্য ডিসি দু দুবার হাত জোড় করে অনুরোধ করলাম যে আপনার সামনে ওর পরিবারের সাথে দুটো মিনিট কথা বলবো আপনি উপস্থিত থাকুন কোন রাজনীতি করতে আসিনি শুধু ওই পরিবারটার সাথে দুটো মিনিট কথা বলবো বললেন পরিবার যা চেয়েছে সেই অনুযায়ী হচ্ছে আপনি ওনার বাড়ি চলে যান ওনার বাড়ি মনে হচ্ছে কোন দুশ্মন দেশের বর্ডারে দাঁড়িয়ে আছে কিনা বুঝতে পারছি না পানিহাটির তার বাড়িটা চারিদিকে পুলিশ দিয়ে ঘিরিয়ে দিলো সেখানকার কাউন্সিলর শাসক দলের শ্মশানে দায়িত্ববান কাউন্সিলরের ভূমিকা পালন করলেন যতক্ষণ না বডিটা পুড়ে ছাই হলো আর শেষ পর্যন্ত তাকে সেখানে জল না ঢালা হলো কাউন্সিলর দায়িত্বের সাথে তার নিজের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করলেন কে দিলো দায়িত্ব ডেড বডিটা পুড়িয়ে দেবার কিসের জন্য যদি এই দাবি উঠতো যে এই মেডিকেল কলেজের সেমিনার হলে একটা ডেড বডি পাওয়া গেল আমরা এই মেডিকেল কলেজের পোস্টমর্টমটাকে মানছি না অন্য একটা মেডিকেল কলেজের পোস্টমর্টম আমাদেরকে করিয়ে দিতে হবে খুব অন্যায় দাবি ছিল আচ্ছা ভয় কিসের কিসের ভয় যদি সঠিক পোস্টমর্টম রিপোর্ট বেরিয়েছে তাহলে এখানেও যাবে বেরোবে ওখানেও তো তাই বেরোবে ভয়ের তো কোনো ব্যাপার ছিল না তাহলে তড়ি ঘড়ির বিরাট পুলিশি ঘেরা টোপে একটা পোস্টমর্টম রিপোর্ট বের করে দিয়ে ডেড বডিটাকে জ্বালিয়ে কি বিসি সাহেবের একমাত্র কাজ ছিল তালা থানার একমাত্র কাজ ছিল আর হসপিটাল কর্তৃপক্ষের আর ভেতরে যারা উপস্থিত ছিল তাদের কি সেটাকে গার্ড দিয়ে আমাদেরকে মেরে ঠেলে তাদের কি এটাই একমাত্র কাজ ছিল কিসের জন্য তাহলে কি হাজার পাতার দুর্নীতিতে হাজার এক নম্বর পাতাটার নাম দিলুপ্তমা আর হাজার পাতার দুর্নীতিগুলোকে চাপা দিতেই কিwidetildetama কিসের জন্য আমাদের তারপরের কথা এখানে একটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন আছে স্টুডেন্ট অ্যাসোসিয়েশন শিক্ষার্থীদের নির্বাচিত বডি ইলেক্টেড বডি নির্বাচিত সংস্থা আচ্ছা তার ঘরটা কোথায় আছে কেন তালা বন্ধ কেন সিল করা আছে কোন কারণে কে জবাব দেবে দিতে হবে না জবাব আচ্ছা কোন একটা শিক্ষা শিক্ষাকেন্দ্রের একজন প্রিন্সিপাল নিজে প্রাইভেট বাউন্সার নিয়ে ঘুরে বেড়ান বলুন তো নিজের একটা প্রাইভেট সিকিউরিটি একটা প্রাইভেট বাউন্সার নিয়ে হসপিটালের ভেতরে ঘুরে বেড়ান যে ঘেরা টপকে আটকে টপকে কোন একটা স্টুডেন্ট যেতে পারে না কোনো একটা ইনটার্ন দিতে পারে না এবং কি কোনো একটা এইচ ও যেতে পারে না কীসের প্রয়োজন কেন কে অ্যালাউ করেছিলো অ্যালাউ কে করলো ক্যান্টিন থেকে পার পর্যন্ত তোলাবাজি হচ্ছে না তোলাবাজি হয়নি এই তোলাবাজির টাকা কোথায় গেল আচ্ছা ড্রাগ স্টোরে যেসব সরঞ্জাম কেনার ছিল তার জন্য তো ভিজিলেন্সে কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে কোথায় ভিজিলেন্সের রিপোর্ট কে দেবে রিপোর্ট কোভিডের সময় যা সরঞ্জাম কিনেছিলো আর জি কর হসপিটাল যার দাম যা বাজারে হয় তার থেকে সাত আট গুণ পেসি দামে কিনেছিল কেন কে ফিনান্স থেকে অ্যাপ্রুভ করলো কে টাকা ছাড়লো এই দুর্নীতির বাসাটা কোথায় কোথায় আছে গুণটা কোথায় কোথায় আছে এ টাকার ভাগ কোথায় কোথায় যাচ্ছে কে বলবে কথা হাউস স্টাফদের পাওয়ার জন্য যে নাম জমা করার শেষ দিন সেই দিনটা চলে যাবার পরও মেয়াদ শেষ হয়ে গেল তারপরেও হাউস হাউস স্টাফ নিজের পছন্দ মতো নিয়োগ হয়ে গেল আচ্ছা মেয়েটি যখন মারা গেল তিলোত্তমা প্রিন্সিপাল কি বললেন যে ওর একা থাকার কি প্রয়োজন ছিল আপনার কথা পরিষ্কার ইঙ্গিত করে দিচ্ছে হসপিটালের ভেতরে না তো ডাক্তার না তো জুনিয়র না তো স্টাফ না তো ইন্টার্ন না তো রোগী কারো নিরাপত্তা নেই কারো নেই হাসপাতালের ভেতরে নিয়মিত মাতাল থেকে শুরু করে সমস্ত সমাজ অপরাধীদের দৌরাত্ম কে দিত এদেরকে অনুমতি কে করেছিল এদেরকে অ্যালাউ কে বল আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি আমরা এসে পাই ডিভাই আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি কিনু মার্জি করে দুটা কাটতে কি ডাক্তার একটা টিকিট কিনুন সকালবেলা আর যান কোনো ডাক্তারবাবুর ঘরে যাবার জন্য একটাতে লাইন দিয়ে দাঁড়ান তারপরে ভেতরে যান একদম থেকে শুরু করে সিকিউরিটি গার্ড পর্যন্ত সুইপার থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান সব কিছু বেসরকারি ভাবে নিয়ম আর তারা যেভাবে সাধারণ মানুষদেরকে কখনো কখনো হাইরান করে দিচ্ছে একটা ট্রিটমেন্ট পাবার জন্য কিন্তু সেখানে দেখুন সঞ্জয় বলে যাকে বলির পাটা করছে এরা তার কিন্তু বাবার জমিদারি ছিল আর জি কর তেনু সিসিটিভি ক্যামেরা নেই তেনু তার ফুটেজ নেই তিলোত্তমা এমনি এমনি করে এ নিজের প্রাণ হারায়নি তিলোত্তমা এমনি এমনি করে নিজের সম্মান হারায়নি তিলোত্তমার মা বাবা চোখের জল এমনি এমনি প্রতিদিন তার চোখের জলে বুক ভিজে যাচ্ছে না তাই এই প্রতিবাদ ঐক্যবদ্ধ প্রতিবাদ তাই এই প্রতিবাদ গোটা রাজ্যের মানুষের প্রতিবাদ তাই ডাক্তার থেকে শুরু করে নার্সিং স্টাফ জুনিয়র ইন্টার্ন থেকে শুরু করে রোগী রোগীর পরিবার এবং গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের দাবি বসেছি আমরা দোষীদের শাস্তির দাবিতে কিন্তু দোষীটাকে সেটা তো আগে বলতে হবে স্বাস্থ্যমন্ত্রীও বাদ যাবেন না আর ঘড়ি করে পোস্টমার্টাম করে ডেড বডি পুড়িয়ে দেবার জন্য পুলিশ মন্ত্রীও বাদ যাবেন না তাই আসলে অপরাধটা কি আর আসলে এই অপরাধকারীটাকে সেটাকে নির্দিষ্ট করে তবে তার শাস্তি তাই শাস্তির দাবিতে আপনাদের সবার কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন আসুন রাস্তায় ছাত্র যুব মহিলারা আপনাদের অপেক্ষায় আছেন আর করে সামনে আসুন আমরা রয়েছি তিলোত্তমাকে নয় ওটা রাজ্যের সাধারণ মানুষকে এবং আমাদের মেয়েদেরকে নিরাপত্তা দেবার জন্য একটা সুস্থ জীবন দেবার জন্যে একটা সুস্থ পরিষেবা দেবার জন্যে আসুন সঙ্গবদ্ধ প্রতিবাদে ঐক্যবদ্ধ প্রতিবাদে আমরা মিলিত হই এছাড়া আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন আমাদের লিডারশিপরা আছেন আমাদের রাজ্যের সম্পাদক মহিলা সমিতির অ্যাডভার কনিনিকাদি আছেন ওদিকে আমাদের ছাত্রের এসএফআই রাজ্য সম্পাদক দেবানন্দ দে আছেন দীপসিতা ধর আমাদের সর্বভারতীয় ছাত্র আন্দোলনের নেত্রী আছেন আমাদের ডিওয়াইএফআই রাজ্যের সভাপতি আছেন কলকাতা জেলার সম্পাদক পৌরবী মজুমদার আছেন যুবজ্যোতি সাহা রাজ্যের প্রেসিডেন্ট আছেন বিদ্যুতি আছে বর্ণনা আছে ছাত্রের নেতারা বিকাশ ঝা আমাদের যুব নেতা কলকাতা জেলার প্রেসিডেন্ট আমরা সবাই রয়েছি আপনাদের কলতান দাশগুপ্ত এই সহ আজকের আমাদের এই অবস্থান মঞ্চতে যারা উপস্থিত আছেন আপনাদের যা জানার আমাদের কাছ থেকেও জানতে পারেন এবং আপনাদের কাছে আমাদের দাবি এই বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে নিয়ে যান কারণ হসপিটালটা দালালদের জায়গা হতে পারে না হসপিটালটা আমাদের ট্যাক্সের টাকায় চলে সেখানে একটা মেয়েকে নিশংসভাবে খুন করার অধিকার কারণে আর যারা এই মেয়েটাকে খুন করার জন্য একটা পরিবেশ তৈরি করে দিল আসলে হলো তারা দোষী তাই একটা বলির পাটা তৈরি করে বাকি মাথাগুলোকে বাদ দেওয়া যাবে না তাই নাটক ছাড়ো আর জি করেন মাথা ধরো এটাই আমাদের মূল শ্রগান নাটক দিয়ে আর জি করেন মাথাকে কেউ বাঁচাতে পারবে না আপনারা ছাত্র যুব মহিলারা আন্দোলনে নেমেছে যেদিনকে সকালে খবর পেয়েছিলাম যে মেয়েটির ডেড বডি পাওয়া গেছে সেদিন থেকে আর জি হসপিটালে আমরা ছিলাম পুলিশ ডাক্তার সহ সমস্ত এলাকার সাধারণ মানুষকে নিয়েই আমরা বলেছিলাম যে এটা অন্যায় হচ্ছে এর তদন্ত হওয়া উচিত বামপন্থী ছাত্র যুব মহিলারা যখন আন্দোলনে নামে তখন শুধুমাত্র আপাত দৃষ্টিতে যেটা দোষ দেখতে পাওয়া যাচ্ছে সেই দোষীদের শাস্তি তো অবশ্যই চাই কিন্তু যে কারণে আজকের এই সিচুয়েশনে পরিণত হলো আমরা সেই সিচুয়েশনকে সেকর সমেত উপরে দিতে গোটা রাজ্যের মানুষের সহযোগিতা আমরা আশা করছি লইলা আজিকর হসপিটালের বাইরে